হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকের ভিডিওটা হলো আমাদের তোমার রাউন্ড সিঁড়ির ইলেকট্রিক ডেকোরেশনের, আর ছাদে পাইপ ফেলা হবে, আর ছাদ কীভাবে পড়ে সব A to Z video তোমাদেরকে দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এখন আমরা যাবো আমাদের ওই যে ঘরটা হচ্ছে সে ঘরে আজকের পাইপ ফেলতে এসছে। তো চলো মিস্ত্রির সামনে কথা বলে নেওয়া যাক, আর কীভাবে পাইপ ফেলা হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, যেটাই হলো আমাদের সেই ঘর, ঠিক আছে? ঘরের এখনো ছাদ পড়েনি, ঠিক আছে? কালকের ছাদ পড়বে আর আজকের ছাদে পাইপ ফেলা হবে। এটাই হলো সেই রাউন্ড সিঁড়ি। হ্যাঁ গাইস, এখন ছাদের রডের জালি বাঁধা হচ্ছে, ঠিক আছে? আর তার সাথে পাইপও ফেলা হবে একেবারে। আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে? এখানে সবাই প্ল্যান করছে কেমন কি হবে।
এখানে বেড সুইচের পয়েন্ট হচ্ছে।
পাইপ ঢুকবে এখান থেকে? এখন যেখানে যেখানে পাইপ ঢুকবে সেখানে সেই জায়গাগুলোকে ফুটো করে নিচ্ছে, যাতে পাইপ ঢোকাতে সুবিধা হয়। তো দেখো তোমরা,
না না এই জায়গা করবি
হ্যাঁ যেটা ভালো হবে সেটা দাও না,
না, সুইচটা এখানে করবো,
দাও না তো ওই সাইডে দিলে কিরকম হয়ে যাবে। হাতের ধারা এইদিকে গেট আছে, এইদিকে দিলে ঠিক হবে দোকানের।
এইটা এইটা দিলে হাতের কাছে হবে।
হ্যাঁ ভিডিওটা লাইট হবে তো। হ্যাঁ এখানে সব তোমার পাইপ রয়েছে, তারের পাইপ।
দুপুর হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া বলবি। হ্যাঁ এই তোমার ঠিক আছে। হ্যাঁ তোমার তোমার ঢাকা পাঁচশো। হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
দুই কোলে কি হবে?
হুম
দুই কোলে কি হবে?
ও
এই দুটো
লাইট।
ছাদের ভিতর থেকে যাবে।
হ্যাঁ বলি মা, সিলিংয়ে সিলিংয়ের মা লাইট দিবে কি না শুধু মা ওয়ান লাইট? কোনটা
কোনটা ভালো হবে? সিলিংয়ে দিলে ভালো হবে? দেবে বলেছে তা দাও,
আমি বলি বকো না, যদি বলে সিলিংয়ে দেবো নি, আমার আমাদের কষ্ট কমে যাবে।
না দে দাও।
সামনে নিতে
না আমি দেখি আছে কি কোন জায়গায়?
এই শুধু দরজার সামনে, দরজার সামনে যাবে, সামনে সামনে আঠারো আঠারো করে আসতো। চলো ঠিক আছে, আঠারো আঠারোটা বাইরে পড়ে এই গাড়ি থেকে আছে বা দুপুর দুপুর এক ইঞ্চি,
আর তুই কাজ করছো তো?
কিন্তু আমরা বিক্রি করি পঁচিশ টাকা। তুমি ওই বেশি না, তুমি ওই ইয়ে তোমার বড় বাজারে ওই যে চলে যাও, এগুলো খুব জোর হলে বারো থেকে তেরো টাকা করে। না ওই বড়টা, হ্যাঁ এর ওই এখানে একটা লাগবে, আর ওই দরজা ছেড়ে এসে যে কিছুটা দূরে লাগবে, ঠিক আছে?
মিডল এটা তিনটে দিয়ে পাঁচটা
হ্যাঁ আচ্ছা, ওই ওই যে ওই জন্য ওখানে একটা লাগবে,
এ ওই বাড়িটা ওখান পড়বে কি?
কোন মাঝে
আচ্ছা এখানে একটা, হ্যাঁ
ওইটা না না ওখান পড়বে একদম বাইরে।
এখন মারেনি তো করবো বসে করবো
এখন মারেনি, ওইটা তোমার ছয় ইঞ্চি ছেড়ে পড়বে।
হোক এক ফুট ছেড়ে পড়বে, ওখানে যে ডিজাইনটা হবে না তাই বলছি তো ওই এক ফুট দূরে মারলে হবে,
না না তোমার ওই তুমি থার্মোকল মারবে তো মুখটা উপরে,
এখানে এখানে না, নিচে ওই নিচে ওই গেটের কাছে ডিজাইন হবে, ওই যে ধারের দিকে দিকে।
ও যেটা বাইরে হবে তার মানে ওই চাল হবে না,
আমি আমি ওটা বলছি না, তুমি ছাদে ওই মুখে থার্মোকল মারবে তো, তাহলে
এখানে কিছু হবে।
এ নিচে পড়ে চাল হয় বলতে যেটা সরে চলে আসবে তাই বলতে
আমি যদি দিই
দিলে কানা ধরা পাবে।
তো গাইস সিঁড়িতে একটা করে বাটি এখন বসিয়ে দিচ্ছে, সিঁড়ির লাইট হবে, সেন্সার লাইট।
তো গাইস আমাদের অলরেডি ছাদের পাইপ ফেলা সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখাই আর কোনটা কেমন কি দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাই, ঠিক আছে। তো চলো প্রথম আমরা সামনে বেলকানির সাইডটা যাই। সামনে এই যে আছে মানে এই ফোনটা রয়েছে, এটা দোকান রয়েছে, বিছখানে একটা পাকা রয়েছে, ঠিক আছে, বিছখানে একটা পাকা রয়েছে। আর এক যে এই এক জায়গায় তোমার একটা লাইট হবে, এটাও একটা লাইট হবে, এটা সামনে দোকানের সামনে, ঠিক আছে, এটা একটা লাইট। আর এপারেও একটা দোকান হবে, এখানেও একটা লাইট আছে, এটাও একটা লাইট আছে দোকানের সামনে। আচ্ছা, এটা যেহেতু কাপড় দোকান হবে তাই এটা তোমার একটা পাকার পয়েন্ট রয়েছে, এটা একটা লাইটের পয়েন্ট রয়েছে, এটা একটা লাইটের পয়েন্ট রয়েছে সাইডে। এখান থেকে যা র্যাক ট্যাক যা হবে সেটার জন্য আলোটা আলোটা সেইভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা রয়েছে তোমার রুম, এই একটা লাইট, একটা লাইট, ও একটা লাইট, ও একটা, চার কোলে চারটে লাইট, বিছখানে একটা পাকা রয়েছে। যেহেতু এই সাইডে বেড পড়বে সেই হিসাবে বেডের জায়গাটা তোমাকে পাকার পয়েন্ট একেবারে করে দিয়েছে, ঠিক আছে। তারপরে যাই, এই একটা রুম রয়েছে, তো এই একটা রুম সেম চার কোলে চারটে লাইট পয়েন্ট, আর এর বেড এই সাইডে পড়বে, সেই জন্য এখানে একটা ফ্যানের লাইন বের করে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবারে যাবো নিয়ে যাবো কিচেন, কিচেন কিচেন কিচেন, এই যে কিচেনের লাইন রয়েছে, ঠিক আছে। কিচেনে যেমন একটা লাইট আছে আর একটা তোমার ফ্যান রয়েছে, ঠিক আছে। আর চিমনি, চিমনি হবে এখানে, এখান থেকে পয়েন্ট নিয়ে নেবে, সমস্যা নেই। কিচেনে তো চিমনি বসাতে হবে, তো চিমনি পয়েন্ট এখান থেকে নিয়ে নেওয়া হবে। এবার যাবো হল রুমটা তোমাদের দেখাবো, ঠিক আছে, হল রুম। আচ্ছা, প্রথমে এটা তো তোমার গেটের মুখ, ঠিক আছে, রাস্তাতে বেরোনোর গেটের মুখ, গেটের মুখে একটা লাইট রয়েছে, এখানে একটা লাইট রয়েছে, ফের কিছুটা আগে লাইট রয়েছে। তো এবার হল রুমে ঢুকছে, হল রুমে একটা লাইট রয়েছে, একটা ওখানে ধরো পাকার পয়েন্ট হচ্ছে দুটো, দুটো, এ একটা রয়েছে তিনটে, তিনটে, তিনটে রয়েছে অলরেডি, তিনটে তো হলো। আর ওই একটা রয়েছে ছোট্ট চারটে। তো এটা হচ্ছে হল রুমের, তো হল রুমের সব কিছু হয়ে গেছে। আর সরি, এই একটা কাগজ চাপা পড়ে রয়েছে, এই একটা রয়েছে, ঠিক আছে। এগুলো সব মানে হল রুমের লাইট ফেলা হয়ে গেছে আজকের। আর পাইপ ফেলানো কীভাবে ফেলতে হয় সেটাও তোমাদের দেখেছি। এবার দেখো সিঁড়ির, সিঁড়ির লাইট, ঠিক আছে। এই যে সিঁড়ির প্রত্যেকটা ধাপে ধাপে, প্রত্যেকটা ধাপে ধাপে তোমার লাইট থাকবে, সেন্সার লাইট, যে ধাপে পা দেবে সেই ধাপ, সেই ধাপটাই জ্বলবে, ঠিক আছে। তুমি কালার লাইট দিতে পারো বা একই লাইট দিতে পারো, তো সেই সিস্টেম এটা হবে, তার জন্য সব কিছু করাও হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এবার তোমার যাবো বাথরুমে। এটা তোমার হবে গোসলখানা, এটা তোমার গোসলখানা একটি লাইট হচ্ছে, বাথরুমের একটি লাইট।
একটি গেট আছে, গেটের সামনে একটি লাইট। তো তোমাদেরকে তো সব কিছু দেখিয়ে দিলাম, কোথায় কি পয়েন্ট রয়েছে না রয়েছে, হল রুম থেকে দোকান থেকে রুম থেকে সবগুলো পয়েন্ট তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এবার ধরো সব তো পাইপ ফেলা হয়ে গেছে, এবার রয়েছে ছাদ, ঠিক আছে। তো কালকেরে আমাদের ছাদ পড়বে, সেটাও তোমাদেরকে দেখাবো। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফের কালকের ছাদ পড়বো, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো ফুল, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিও আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কি হয়, আর সিঁড়ির আমি যা কাজ করাবো সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমাদের ছাদের কাজ প্রায় ফিনিশিং হয়ে এসছে, আর কিছুটাই বাকি রয়েছে। আর এই যে আমাদের রাউন্ড সিঁড়ি, আর নিচে হাফ বাকি রয়েছে অলরেডি।